দারুণ টেস্টি হয়েছে পনিরটা।
আমার তো এটা দেখে মনে
হ্যাঁ গাইজ, গুড ইভিনিং। তো আজকে হচ্ছে শুভ পঞ্চমী। এই যে দেখো এখন পর্যন্ত ঠাকুর যাচ্ছে প্যান্ডেলে প্যান্ডেলে। আহা কি যে মজা আসছে, মানে কি বলবো। পুজো মানে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এটাই হচ্ছে কাজ, আর আনন্দ করা। মা আসবে মা আসবে করে করে আমরা মেতে উঠি সব বাঙালিরা, তাই না? তো পঞ্চমীর দিনও সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, যদিও ভিডিওগুলো সব পরে পরে পাবে, বাট কিছু করার নেই। পুজোর সময় যদি আমি এডিট করতে বসি তাহলে আমি পুজোর মজাটা নেব কি করে বলো? তো যাই হোক, হ্যাঁ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো ব্রিজটা এত সুন্দর সাজিয়েছি, মানে কি বলবো। তো আজকে এসেছি দেখো এই যে প্রেম বাজারের কি বলবো প্যান্ডেলটা দেখাতে, মানে মনেই হবে না যে এটা প্যান্ডেল বলে, এত সুন্দর করেছে। রাজস্থানের কোনো একটা প্যালেস নিয়ে করেছে, বাট আমি নামটা অনেক সার্চ করার চেষ্টা করলাম কিন্তু পেলাম না। অনেকেই জিজ্ঞাসা করলাম বলতে পারলো না, বাট ভীষণ সুন্দর হয়েছে।
তখন থেকে লাইটনিং এগুলো চলে এসেছে, লাইটনিং বলে আমার তো এটা দেখে মনে হয় বুলবুলাইয়া বুলবুলাইয়া মুভির এটা মনে হয়। বুলবুলাইয়া তো রাজস্থানেরই গল্প।
তো প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো কতটা লুকটা সুন্দর হয়েছে। আর সব থেকে বড় কথা একদম নিখুঁত কাজগুলো পুরো নিখুঁত হয়েছে। তো এটা রাজস্থানের স্টাইলেই করা হয়েছে। তো প্যান্ডেল বলে মনে হবে না, মনে হবে অরিজিনাল কিছু একটা।
তো মায়ের মূর্তিটাও দেখতে পাচ্ছ, রাজস্থানি স্টাইলে করা হয়েছে, মানে যেমন হয় না ঘাগরা চুলি, ওপরে ওড়না, তো সেম লুক রয়েছে।
ওটাই পুজো হবে না, মায়ের মূর্তিতে পুজো হবে না, না ওইখানে কোনো ফুল টুল চড়াবে না, না ওরা নিচেই চড়াবে।
তো চলো, আমাদের আজকে রাজস্থান ঘোরা হয়ে গেল যাকে বলে। তো এবার যাচ্ছি পেট পুজো করতে। এই যে ব্রিজ থেকে দেখো, মানে ব্রিজের নিচ থেকে এইটা দেখালাম, তো ভীষণ ভালো লাগছিল। আর এইটা হচ্ছে আইআইটির গেট। এখন না আইআইটিতে কোভিডের পর থেকে ঢুকতে দেয় না, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এটা হচ্ছে গেট। তো এখন এসেছি লিটিল সিস্টারে, মানে রেস্টুরেন্টে খেতে এসছি, বাট এই জায়গাটা বসছি একদম ফাঁকা, একদম কেউ নেই, আমরাই মানে ফার্স্ট এসছি। এটা নতুন খুলেছে, নতুন খুলেছে মিন হোটেলটা অনেক দিনের, বাট এইটা বন্ধ ছিল, জাস্ট আজকেই খুলেছে। আর ওই পাশটাই বসলাম না। ওকে, তো কি যা না, পাপাই ডাকছে, পাপাই ডাকছে, যা। হ্যাঁ আসছি। তো লিটিল সিস্টারের এই পাশটা খুলেছে শুধু ফ্যামিলিদের জন্য, আর ওই পাশটা হচ্ছে যে বার, তো যার জন্য ওই পাশটা গেলাম না, কারণ মেয়ে যেহেতু সঙ্গে আছে, এমনিতে কোনো ব্যাপার নয়, বাট মেয়ে আছে বলে তাই জন্য গেলাম না। এই পাশটাতে বসলাম। তো দেখা যাক, চলো বাইরে একটু দেখিয়ে আসি তোমাদের। তো আমাদের খাবার চলে এসছে। তো আমরা অর্ডার করেছিলাম তন্দুরি রুটি আর সঙ্গে শাহি পনির। তো এই যে আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, মানে এক প্লেট পনির নিয়েছিলাম, তিনজনই ভাগ করে খাচ্ছিলাম। কেন বলো তো, অনেকটাই অ্যামাউন্টে দেয়, মানে মানে কি বলবো, ঠিকঠাক মতো খেয়ে নিতে পারবে ডিনারে তিনজন, পুরো দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই থাকে। তো যাই হোক, thank you.
চেরিতে যেমন কি প্রচুর এগুলো অ্যাভেলেবেল।
চলো বাটার পনির মশলাটা দিয়ে খাই। না, এটা শাহি পনির বললো না, তারপরে আরও কিছু অর্ডার করা যাবে।
ঠিক আছে তো, মানে পেট ভরেছে তো লাড্ডু?
আমার খেতে পেট ঝুঁকে পড়ছিল তখন
দারুণ টেস্টি হয়েছে কিন্তু পনিরটা।
হয়নি।
পনিরের গ্রেভিটা যা টেস্টি হয়েছে না, আর পনিরটাও এত সফট, কি বলবো। তো খিদেও পাচ্ছিলো ভীষণ, মানে ইভিনিং থেকে কিছু খেয়ে বেরোয়নি। এখন কটা বাজে? 10:30 বাজে যায়। আরে আরে যাই হোক, তো খিদেও পাচ্ছিলো, তো আবার নেব মিক্সড ভেজ আর তন্দুরি রুটি।
আমাকে ক্যাপসিকাম দেখে দিবা।
তো এটা দেখি কেমন হয়েছে।
বলো না ভাইয়া।
দারুণ টেস্ট। পেঁয়াজ দেবে একটু? পেঁয়াজ।
খেয়ে নিয়েছি না, তাই আমার একটু পেটটা গড়বড়।
ও পেট
পেটটা গড়বড় করছে,
না না, একসঙ্গে অনেকটা খাওয়া হয়ে গেছে না।
একদম ফুলফিল। একসঙ্গে অনেকটা খাওয়া হয়ে গেছে আমার মেয়ের, আমারও সেম, ওনারও সেম, সব সেম সেম।
কিন্তু টেস্ট ফ্লেভারটা টেস্টি।
খুব টেস্টি ছিল।
আমি সেম ফ্লেভারটা, মানে যে অ্যারোমাটা ওই ফেনীতে পেয়েছিলাম।
পনিরটা সফট।
আমিও করি এরকম। বল আমার নামটা একটু। তো চলো এখন যাবো বাড়ি, ঘুম পাচ্ছে, মানে পেটে খাওয়ার পড়ার সঙ্গে সঙ্গেই ঘুম। তো যেতে যেতে একটুখানি প্যান্ডেল দেখবো, তারপরে বাড়ি যাবো। এখন বাজে 10:30 বা 10:45। পুজোর সময় যাই বলো, 10:45 বাজে, পুজোর সময় যাই বলো, বাড়ি ফিরতে ইচ্ছে করে না, তাই না? মনে হয় বাইরে বাইরে ঘুরে কাটিয়ে দিই, কিন্তু বাড়িতে ফিরতেই হবে। তো চলো। তো এখন চলে এসেছি বোগদা। আর কি বলতো, বেশ রাত্রিবেলা তো ঠান্ডা ঠান্ডাও বেশ লাগছিল। তো যাই হোক, এই প্যান্ডেলটা আমি আগেও দেখেছি মানে যখন বানানো হচ্ছিল তখন মেয়েকে স্কুলে দিতে এসে দেখছিলাম। এটা হচ্ছে বোগদাতে হয়েছে। এটা কি করেছে বলো তো, মিউজিকের সব ইনস্ট্রুমেন্ট নিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর আমি তখন ভয়েস দিয়েছিলাম, আবার পরে ভয়েস দিলাম, কেন বলো তো, গান চলছিল যে কপিরাইট হয়ে যাবে তার জন্য। ওকে, তো এই প্যান্ডেলটাও প্রতি বছর ভালো করে এখানেও। তো যাই হোক, একটা নতুন রকমের বেশ সুন্দর একটা গিটারের মধ্যে মানে সব রকম বাদ্যযন্ত্র রয়েছে, এরকম করেছে। এই যে দেখো এখানে সব বাঁশি রয়েছে, এই যে সারি সারি করে বাঁশি রাখা রয়েছে। চলো এবার ভিতরটা এগিয়ে যাওয়া যাক। তো ভেতর বাইর পুরো প্যান্ডেলটাই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে। তো বড় বড় কি বলে সব ইনস্ট্রুমেন্টের নাম আমার জানা নেই, তো অনেকগুলো দেখেছি, অনেকগুলো দেখিনি চোখে এখনও পর্যন্ত, সেগুলোও রয়েছে। তো যাই হোক, তো প্যান্ডেলটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। তো অনেক রাত্রি হলো, বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো এখন যাব বাড়ি।